Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হচ্ছে রাজুদার পকেট পরোটা আবারও দাম বাড়ালো গ্যাস। তো গ্যাস হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না গ্যাস। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো চলো গ্যাস, মেন ভিডিওটা শুরু করা যাক। তো দেখো গ্যাস, রাজুদা পর পর কিন্তু দাম বাড়াচ্ছে পকেট পরোটার। তো আজকে কত দাম বাড়ালো, কি বাড়ালো সম্পূর্ণটা এই ভিডিওতে দেখাবো। তো চলো গ্যাস, যাওয়া যাক। তো আমি ফাইনালি রাজুদার দোকানে চলে এলাম। তো দোকানের সামনে এসে দেখি কতটা ভিড়। তো এটা তো সকল সময়ই থাকে যে ভিড়টা। তো গ্যাস, আসল কথা হলো যে রাজুদা কতটা দাম বেড়েছে সেটাই আজকে রাজুদার মুখ থেকে শুনবো। তো চলো গ্যাস, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
দেবে দুটো paratha একটা ডিম নিন 30 টাকা।
দাদা, আমাকে দুটো দিও।
আরে দাদা, কে কি বলছে আমি টেরই পাচ্ছি না। দুটো paratha দিচ্ছি ও দাদা, দুটো paratha একটা ডিম। হ্যাঁ হ্যাঁ, 30 টাকা, 30 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো রাখো, পয়সা রাখো, আমি আগে বুঝে নিই।
তো তোমরা রাজুদার মুখ থেকে শুনলে যে রাজুদার নতুন দাম কত কি পড়লো। দুটো paratha আনলিমিটেড তরকারি একটা সিদ্ধ ডিম দিয়ে 30 টাকা করেছে গ্যাস। অনেকটাই অনেকটা দাম বেরিয়েছে। তো যাই হোক, দাম বেরিয়েছে ভালো কথা, কিন্তু গ্যাস পরোটার কোয়ালিটিটা অনেকটাই অনেকটাই বেটার করেছে, আগের থেকে অনেকটাই ভালো করেছে। তো গ্যাস দেখো, রাজুদার নতুন দাম এটা আপনারা কেমন দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে তো ঠিকঠাকই মনে হয়েছে যে রাজুদার paratha দাম বেড়েছে, সেরকম হিসেবে কোয়ালিটিও বেড়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।